হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS sixth semester এবং ফোর্থ সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, যারা এসইসি বাংলা নিয়ে পড়াশোনা করছো, কারেন্ট ইয়ারে রয়েছে কিংবা ব্যাক ইয়ারে রয়েছে, তাদের জন্য আজকে স্মার্ট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, মোস্ট ইম্পর্টেন্ট আমি বলে দেবো এখান থেকে মাত্র ছ থেকে আটটা প্রশ্ন, তার মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র one hundred ninety nine rupees per subject. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো প্রশ্নমান বারোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু যদি এই প্রশ্নটা রবীন্দ্রনাথ ঠাকুর নাম উল্লেখ না করে দেয়, তোমরা একটা প্রশ্নই পড়ে রাখবে, তাহলে যে কোনো কাব্য সৌন্দর্যের বিচার আসুক না কেন তোমরা এর প্রশ্নের উত্তরটা কিন্তু ইজিলি ভাবে লিখতে পারবে। এখানে কি বলছে, তোমার পঠিত যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, তাহলে তো কোনো মানে অসুবিধাই নেই, আমি যে কোনো কবিতার কাব্য সৌন্দর্য বিচার করতে পারি। এবং যদি এটা বলা হয় তোমার পাঠ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতাটির কাব্য সৌন্দর্য বিচার করো, তাহলে তুমি যদি সবুজের অভিযান কবিতাটা পড়ে রাখো এবং তার কাব্য সৌন্দর্য বিচার করো যদি করে রাখো, তাহলে তোমার আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এবার বলছে তোমার স্কুল জীবনের পাঠ্যে যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, তাহলে এই চারটে প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু প্রায় একটাই তুমি লিখতে পারো। নেক্সট বলছে আহ কাল্পনিক সংলাপের জন্য আমরা দেখো এখানে কিন্তু আর হচ্ছে কাব্য সৌন্দর্য বিচারের মধ্যে আর কোনো প্রশ্ন আমরা নেইনি। এখানে সর্বমোট আমরা পনেরোটা প্রশ্ন সিলেকশন করেছি, তার মধ্যে কিন্তু আমরা একটাই রেখেছি কাব্য সৌন্দর্য বিচার। যদি কাব্য সৌন্দর্য বিচার থেকে আসে তো এই প্রশ্নটাই কিন্তু আসবে। এবার কাল্পনিক সংলাপের যে প্রশ্নগুলো আছে, সংলাপ, এবার হচ্ছে সংলাপযুক্ত যে প্রশ্নগুলো আছে সেগুলোকে একটা ধাপে রেখে তুমি পড়বে, কারণ একটা সংলাপ তোমার আসবেই। তো প্রথম প্রশ্ন এখানে কি বলছে, সংলাপের সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। সংলাপ তো তোমরা ক্লাস টেন থেকেই পড়ে আসছো, মানে কথোপকথন যেটাকে আমরা বলছি। তাহলে এই গেল একটা সংলাপ, দেন আরো আছে সংলাপ, ঠিক আছে, উম সংলাপ সংলাপ এই দেখো একটা সংলাপ। হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে অনলাইন পরীক্ষার সুবিধা ও অসুবিধা নিয়ে এই যে সংলাপ, তাহলে দুটো সংলাপ আমি কিন্তু দিয়েছি, এই দুটো সংলাপের মধ্যে একটা সংলাপ পড়ে যেও, আশা করি পরীক্ষায় তোমার আসার সম্ভাবনা রয়েছে। এইবার তিন নম্বর বলছে তাৎক্ষণিক বক্তব্য রচনা। তাহলে এবার তিন নম্বর পার্ট যেটা, তাহলে প্রথমে কি করলাম আমরা, প্রথমে আমরা যে বিষয়গুলো পড়বো সেটা হচ্ছে কাব্য সৌন্দর্য বিচার পড়ে যাব, তারপরে সংলাপের কিছু ফরম্যাট আমরা দেখে যাব। এইবার দেখব আমরা তাৎক্ষণিক বক্তব্য থেকে কি কি প্রশ্নগুলো আমাদের পড়তে হবে। দেখো এখানে কিন্তু বাংলায় হুবহু কমন পাওয়াটা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। তার কারণ কি, যেহেতু এসইসি বাংলার পুরো কথাটি হলো, এসইসি মানে কি স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, মানে তোমার মধ্যে কতটা দক্ষতা আছে, তুমি বানিয়ে লেখার ক্ষমতা তোমার মধ্যে কতটা আছে, সেটাই কিন্তু এই পেপারটাতে দেখতে চাওয়া হয়। সুতরাং তোমার মধ্যে কিন্তু একটা বানিয়ে লেখার ক্ষমতা কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু এই পেপারটা খুব একটা ভালো পরীক্ষা দিতে পারবে না। তাহলে কি বলছে, বিশ্ব পরিবেশ দিবস পালনের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে চলেছে তোমাদের পরীক্ষার জন্য, ভালো করে পড়বে। নেক্সট বলছে তোমার মহাবিদ্যালয়ে রবীন্দ্র জন্মজয়ন্তীর উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। আবার বলছে তোমার মহাবিদ্যালয়ে নারী দিবসের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। মানে আমি যতগুলো তাৎক্ষণিক বক্তব্য রচনা হয় এক জায়গায় নিয়ে রেখেছি আমি। দেন বলছে মহাবিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালনের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। আরো রয়েছে হয়তো শেষের দিকে এক দুটো তাৎক্ষণিক বক্তব্য। এই যে এখানে বলছে সামাজিক অবক্ষয় রোধে মানে আয়োজিত একটি পথসভার জন্য তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। এগুলো মানে তোমাকে দেখতে হবে। পরের প্রশ্ন এখানে বলেছে যে দ্রব্যমূল্য বৃদ্ধি সাধারণ মানুষের জীবনকে কেমনভাবে প্রভাবিত করছে সে বিষয়ে আয়োজিত নাগরিক সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। নেক্সট বলছে মহাবিদ্যালয়ে নবীনবরণ উৎসব উপলক্ষে একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো। তাহলে এই যে এতগুলো গেল তাৎক্ষণিক বক্তব্য, তাহলে তাৎক্ষণিক বক্তব্য তুমি যদি লিখতে শিখে যাও তাহলে অটোমেটিক্যালি এই বিষয়গুলো তোমাকে এক্সট্রা করে পড়তে হবে না। তাহলে তাৎক্ষণিক বক্তব্যের দু একটা কোশ্চেন পড়ে নিলে বাকিগুলো তুমি বানিয়ে লিখতে পারবে যদি তোমার বিষয় সম্পর্কে অবগত থাকে। এবার লাস্ট যে পয়েন্টটা রয়েছে বা লাস্ট যে বিষয়টা রয়েছে সেটা হলো ছোট গল্প রচনা। এটাও তুমি বানিয়ে লিখতে পারো। যেমন এখানে বলছে অতিরিক্ত মোবাইল ফোনের ব্যবহারের ক্ষতিকারক দিকটি মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। আবার তোমার দেখা একটি ঘটনাকে ভিত্তি করে একটি ছোট গল্প রচনা করো। আবার তোমার বিদ্যালয় জীবনে ঘটে যাওয়া কোনো একটা অভিজ্ঞতাকে ভিত্তি করে ছোট গল্প রচনা করো। শিশু কিশোরদের উপযোগী একটি ছোট গল্প রচনা করতে হবে। আমি প্রত্যেকটা যারা আমাদের পেইড ব্যাচে রয়েছে, যেমন মানবিক মাহাত্ম্যকে মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। তাহলে এখানে কয়েকটা প্রশ্ন অর্থাৎ চারটা টপিক রয়েছে, একটা কাব্য সৌন্দর্য বিচার, একটা সংলাপ রচনা, একটা তাৎক্ষণিক বক্তব্য, একটা ছোট গল্প রচনা। এবার এই চারটে ধরনের প্রশ্ন যদি তোমার জানা থাকে তুমি পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন তুমি কিন্তু লিখতে পারবে। আর এই বিষয়গুলো একটু বানিয়ে লেখার ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে, তা না হলে কিন্তু পরীক্ষায় খুব একটা ভালো তুমি আহ মানে সুবিধা করে উঠতে পারবে না। সুতরাং আজকের এই স্মার্ট সাজেশনে তোমাদেরকে স্মার্ট করে তোলাই হচ্ছে একটা উদ্দেশ্য আমার, যে একটা কাব্য সৌন্দর্য পড়বে, সংলাপ রচনা বেশ কিছু দেখে যাবে, তাৎক্ষণিক বক্তব্য বেশ কিছু দেখে যাবে এবং ছোট গল্প রচনা কি করে করতে হয় দেখে যাবে। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়েছো তাদের অলরেডি আমরা সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছি, তারা সেগুলো পড়েছো সারা বছর ধরে বা সারা সেমিস্টার জুড়ে, তো তোমরা অবশ্যই আশা করছি ভালো পরীক্ষা দেবে। এবং যারা আমাদের ক্লাস যুক্ত হওনি বা জয়েন করোনি তাদেরকেও পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও, আমরা আশাবাদী যে তোমরা এই সাজেশনসগুলো পড়লে তোমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং পরীক্ষা তোমাদের ভীষণ ভালো হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, অর্থাৎ পার্ট টু ভিডিও, যেখানে আমি তোমাদের সঙ্গে ছ নম্বরের স্মার্ট সাজেশনগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের পরীক্ষা আরও বেশি স্মার্ট হয় এবং আরও বেশি ভালো হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.